চাচা কি এখন কোয়েন না, মাথা একটু টনটন করতে।
ভাই এখন কোনো বাজার নাই। এখন যে গরুর বাজার, এইটা বাজার না, কুস্তা কষার দামও দিতেছে না। এই যে গরু লেখা হারিয়েছে মানুষ গরু বিক্রি হইতেছে না। আর যদি ইন্ডিয়াতে গরু হয় তো আরো গরু বিক্রি হইব না, বাংলাদেশে গরু বেচা হইতেছে না। আর কটা আকাটা সারাল আছে, এই সারালটা যায় অনেক গরুর দাম কা দাম নিয়ে বেচা খাইব, বুঝছেন?
আহা,
এই আকাটা সারাল এই দেশে তুটাতে বাংলা খাই লেছে, পাকিস্তানটা ধ্বংস করে যে আলাদা, বুঝছেন? তো আমাদের দেশটা আল্লাহ যেভাবে আছে, আমরা যে গরিব গরু বেচা খাইতে পারি, ইন্ডিয়াতে যাতে গরু না আনতে পারে। এখন যে গরু আছে এই গরু দিয়ে বেচতে পারি না। তাহলে আমার কত লাগে যে আমাকে পাবলিক তো চলতে হইব, চলতে হইব তো না। গরু অনেক বিয়ে না, 750 টাকা কেজি কষায় বেচে, গরু বেচাই না, 600 টাকা কেজি গরু বেচতে পারি না, বুঝছেন? তাহলে গরুর বাজারটা এত দম হয়েছে, আর ছাগল তো বিয়ে না,
আর আজকে 20 টাকা আনছি, 20 টাকা আসি আমার 2,20,000 টাকা চালান, অনেক 1,20,000 টাকা বাবা, আর কি করার? আমি মরেছি বাবা, এই মারলে আমি এক সপ্তাহ ধরে ঘুরতেছি, বুঝছেন? বাড়ি যশোর ঝিনাইতে বাড়িতে, হ্যাঁ, মানে খাসির দাম হলো 2,20,000, মানে দাম বলে 1,20,000। তো আমি 1 লাখ টাকা করতাম, গরিব মানুষ, মানে আমি আর একটু করতাম, বুঝছেন? বিমার
অবস্থা বহুত খারাপ।
ঈদের তো এখনো কয়দিন বাকি আছে?
10 দিন বাকি আছে।
এখনো 10 দিন বাকি আছে। তো 10 দিন আগে বাজারের অবস্থা খুবই খারাপ।
অনেক বাবা দেখতেছি যদি সরকারি বেতন পায়, সরকারি বেতন যদি পায়, তাইলে যদি কিছু বেচা কিনা হইতে পারে, এবারে বেচা কিনা হইতে পারে। এখন তো বাজারই নাই, কোনো গরুর বাজার নাই। বরকির এই যে বরকি লেখা রয়েছে, বরকিও বিকতেছে না। তাইলে আপনার পাবলিকে যদি কুরবানি না দিতে পারে, আর এইটা যদি না দিতে পারে, তারা পাবলিক আর কি করবো? মাগনা দিয়ে মো ঘরে মাগনা দেওয়া তো কোনো সম্ভব না।
না না না,
তাহলে আর কি করা? অনেক পাবলিক আঙ্গরে আইব আটের মধ্যে যে যদি বিয়ে 12,000 11,000 হলে আমরা দিব।
কেমন চাইতেছে বাজার, কেমন চাইতেছে?
একটু বেশি চাইতেছে দাম, একটু বেশি মোটামুটি যা যা করলাম আইডিয়া করলাম ভালো বেশি দাম, একটু বেশি চড়া বাজার
বেশি চাচ্ছে, বেশি না, ওরা মানে দাম ছাড়তেছে না আর কি।
ছাড়তেছে না, বেচা কিনা হইতেছে না, দেখেন তো গ্রাহক তো কিনতেছে না, এত চক্কর দাম কোথাছে দাম কোথাছে, গ্রাহক কিনতেছে না, খালি কিছু কিছু কষাই মাল, কিছু নিয়ম নিয়ম মাল কষাই কিনতেছে, বড় বড় গরু মানে বেচা কিনা হইতেছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। বন্ধুরা, আজ চলে আসলাম পাড়াগ্রাম গরুর হাটে। সিরাজপুর সিঙ্গার মানিকগঞ্জ জেলার মধ্যে পড়েছে এই হাটটি। এই হাট থেকে হযরতপুর হাট মাত্র 1 কিলোমিটার দূরে, নদীর পার ঘেঁষেই এই হাটটি বসেছে। তো আজকে এই হাটটি ঘুরে ঘুরে আমি আপনাদেরকে বিভিন্ন সাইজের গরুর দরদাম জানানোর চেষ্টা করব। আশা করি আমার সাথে থাকবেন। হাটের দর্শক বড় কিছু গরুর দাম দর আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক দেখেন, এই যে এখানে মোটামুটি বড় সাইজের গরু, এখানে প্রায় এটার 5-6 মণ হবে গোস্ত। বড় সাইজের গরু, এখানে কাস্টমার আসছে গরু দেখি।
না, আপনি একটা দাম বলেন।
সাদা রঙের একটা গরু দর্শক, বেচা কেনা বিক্রি দাম দর চলতেছে। ভাই গরুটা তো বেশ সুন্দর, কত চাচ্ছেন দাম?
এনে আসেন, এনে আসেন, গরুর কাছে আসেন, মনে গরু বেশি না, যা দাম গোবনি মারি চলে দিলে। আমার আমার মামা
সাদা গরু দাম দর হচ্ছে গরুর দর্শক। 1,70,000 দাম চাচ্ছে দর্শক এই সাদা গরুটা। কাকা গরুর দাম চাচ্ছেন কত এটা? 130। কাকা কি হাটে আসছেন গরু কেনার জন্য না?
জি জি জি।
কয়টা কিনবেন গরু?
একটাই।
এটা কি কোরবানি দেওয়ার জন্য কিনবেন?
আমার নিজের কোরবানি।
কোরবানি দেওয়া। আপনি তো হাট পুরো হাট ঘুরলেন, বড় সাইজের গরুর দাম কেমন যাইতেছে বর্তমানে?
না, এটা সীমিতর মধ্যে যাইতেছে, যেটা লিমিট ছাইরে না। যে গরুগুলি দাম হইতেছে যা দেখলাম আমি এই পর্যন্ত হাইটে, তাতে সীমিতর মধ্যে আছে, সীমাবদ্ধের মধ্যে আছে, বেশি না, দাম বেশি।
আচ্ছা আচ্ছা, মানে বেশি না দাম? আচ্ছা আচ্ছা,
গরু এগুলো তোমার কাছে আমি নগদ দিতে তাইছে বিকাশ নিলি তুমি বাহিনী নিলি কি
টাকা আমি নগদ দিয়ে যাবো, ওই বিকাশ ফিকাশ নাই, আমার কোনো বিকাশ লাগবো না, আমি টাকা নগদ দিয়ে যাবো। এন কোনো বিকাশও লাগবো না, বিকাশও না।
দাম কো দাম কো দাম কো গরুর দাম কো
দাও আমার এই কমরের টাকা দাও, এই বান্দা
তোর কোমরে টেহা ভাই, কোমরে
না দিয়ে দেবো টাকা।
গরুটা একটু দেখান তো, কোন গরুটা?
এই তো,
এই যে এই গরুটা না?
জি, এইটা এইটা
এটা কত বলছেন আপনি? এইটা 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 কত বলছেন আপনি এই গরুটা?
1,30,000 বলছি।
1,30,000 বলছেন।
জি,
ব্যাপারে টার্গেট কি দিব না?
টার্গেট 60।
আচ্ছা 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 আচ্ছা, আপনার টার্গেট কত? ওনারা তো 70 বলে দিচ্ছেন না?
আমি 70 বলে দিছি। হ্যাঁ,
70 বললে চাইরা দিব।
দাম চাওয়ার টাকা না তো।
হ্যাঁ হ্যাঁ, 1,70,000 টাকা।
না, এই দাম ওই দেখতেছি
200 হলে নেবেন না, দেখেন
চ্যানেলের নাম কি?
এই যে বিকাশে দেবো, বিকাশে দেবো, ওখানে কথা বাদ, বুঝছেন নি?
মায়াকুল, মায়াকুল।
দেখেন না, আপনি ভিতরে যান।
হ্যাঁ ভাই, এই ক্যাশে দিব, বিকাশে দিব, ফালতু আর নগদ দিয়ে দেবো টাকা, গরু কিনুন, নগদ টাকা দিয়ে দেবো।
দর্শক সাদা রঙের আরেকটা গরু দাম দর হচ্ছে, কাস্টমার আসছে, সেই আগের কাস্টমারটাই।
এই ভিতরে ঢুকেন না।
গরু ঠিক আছে, মানে ওটার আর কোনো তুলনা নাই, সুন্দর গরু দুটোটাই সুন্দর।
স্মৃতির হাসিটা সুন্দর।
সবই এক ব্যাপার।
মায়াকুল
কোনটা এদিকে আয়।
এইটা সাদাটা
সাদা না, লালটা, লালটা।
আনে দেখেন গরু কার।
দুইজনের মধ্যে গোপনে আলাপ চলবে, কত হলে ছাড়তে পারবে। দেখেন দর্শক, এই লাল গরুটা ওনারা পছন্দ করছে, পাচাটা দেখছেন দর্শক।
এই গরুটা 1,65,000 টাকা বিক্রি করছে।
এই গরু 1,35,000 টাকা, 62 65 না, 1,65,000 টাকা।
65, 65, 65। ওই বেটা বিদেশে দেবো টাকাই দেবো, এই জন্য টাকাটা দিল না। ওই যে যেখানে এখানে সব লোক আছে,
আচ্ছা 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 আচ্ছা, মানে একবার দামাদর হয়েছিল গরুটা।
সব কিছুই হয়েছিল ফাইনাল। ওই বেটা কইলো টাকাটা আমরা বিকাশে দেবো, পরে গরুর ব্যাপারে দেয় নাই,
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ক্লিয়ার না।
বুঝতে পারছি। দেখি এখন কত বিক্রি হয় এটা।
হ্যাঁ ওই কইতেছে হবে না।
হবে না? না, ব্যাপারীর টার্গেটের চাইতেও কমে বলছে।
হুম হুম গরু না সব কটা সুন্দর দেওয়ার মতো গরু, ইয়া পয়সার মাল গরু।
এই সাইডে পুরোটাই বড় বড় সাইজের গরু, মিডিয়াম 1,80-90-এর মধ্যে নেওয়া যাবে এই টাইপের গরু। এখানে সব এই সাইজের গরুগুলো, এই যে এই সাইড এই একটা গরু। কাকা, বড় গরুটার দাম কত চাই, কত বলে আপনি চান? আপনি চান কত?
বাসায় কিনে এখন কইন না, মাথায় একটু টনটন করতেছে। আরে নাই মানুষ কই এই লাভ কি আর না কই এই লাভ।
দাম কত চাচ্ছেন ভাই?
420,
এটা ইয়ে ওজন হবে কতটুকু?
14 মন।
14 মণ, 420 টাকা চাচ্ছে। এটাও তো সেম সাইজের, এটা 12 মণ হবে।
না, এটা 12 মন।
কত যাচ্ছেন এটার দাম?
360।
360। দর্শক বিশাল বিশাল সাইজের গরু দেখেন সব। এ ভাই, ব্যাপারীর নাম কি ভাই?
মুশারফ ব্যাপারী।
মোশাররফ ভাইয়ের কালেকশনে কতগুলো গরু আনছেন আজকে?
আজকে আনছে 4টা গরু।
4টা গরু। এই যে 4টা বেচা কেনা হয় নাই, কেউ দাম দর বলে না বলতেছে।
বলতেছে
বাজারের পরিস্থিতি কি? বড় গরুর চাহিদা কেমন?
দাম কম,
দাম কম না? কাস্টমার কি আছে পর্যাপ্ত?
কাস্টমারও কম,
কাস্টমারও কম। তো বড় গরু নিয়ে আপনারা বিপাকেই আছেন।
ঝামেলা।
দর্শক বিশাল দেহে সাদা রঙের একটা গরু দেখা যাচ্ছে দর্শক, বিশাল গরু, বিশাল। এই গরুটার দাম চাচ্ছে কত ভাই? এই গরুটার দাম
ভাই এটা আমার না, এটার দাম হচ্ছে ওই যে ইউটিউবাররা গেলে ওপরে আবার লাঠি যাবে এরা লেগে এটা ইউটিউবে
ইউটিউবার গেলেন লাট দিয়ে বাইরে দে।
গরু বিয়ে আনতে এলাকায় জমে।
তোকে কত করবো।
দর্শক, কুরবানি দেওয়ার জন্য যারা মহিষ কিনবেন, দেখেন এই সাইডটাতে কিন্তু পুরাই মহিষ আছে, যে পাশে পুরো মহিষ আছে, গরু আছে। এই দেখেন মহিষের ব্যাপারী ভাই দুইটা নিয়ে আসছে। ভাই দুইটা আনছেন না কয়টা আনছেন?
5টা,
পাঁচটা আনছেন। দু একটা বেচা কেনা হয়েছে?
তিনটা,
তিনটা বেচা কেনা শেষ। কত কত বিক্রি করছেন?
এক জোড়া বেচছি 418, আর একটা বেচছি হলো আপনার 196।
418, 196। এখন যে দুইটা আছে এটার ওজন হবে কেমন, দাম কেমন চাচ্ছেন?
ওজন হবো 7 মণ, দাম চাই 207,
এটা 7 মণ হবে। দুটোটা তো একই সাইজে দেখা যায়।
একই সাইজ, দাম চাই 60, 260।
দাম 260 চাচ্ছে ব্যাপারী ভাই। ভাইয়ের নাম কি?
পলাশ।
পলাশ ভাই। পলাশ ভাইয়ের কাছে আসলে আপনারা মহিষ পাবেন। আপনি গরু আছেন?
গরু আছে, মহিষ আছে।
গরু আছে, মহিষও আছে, দুটোটাই পাবেন। আর এই সাইডটা পুরোটাই কিন্তু মহিষের। ভাই এই যে হাটটা, কোন হাট, নাম কি একটু বলবেন, কিভাবে আসবে মানুষ?
এটা হলো আপনার শিরিমিয়ার হাট,
শিলিমিয়ার হাট, পাড়াগ্রাম।
পাড়াগ্রাম শিরিমিয়ার হাট,
এটা কি মানিকগঞ্জের জেলার মধ্যে পড়ছে?
মানিকগঞ্জ জেলায় তো।
মানিকগঞ্জের জেলার মধ্যে পড়ছে। এই হাটটা কি আজকে তো সাপ্তাহিক হাট, এরপরে কি প্রতিদিন হবে?
হ্যাঁ, না না, আবার বুধবারে, সামনের বুধবার, সামনের বুধবারে দোকানে আপনার ঈদের দিন পর্যন্ত
আবার সামনে বুধবারে। এখানে তো একটা ঈদের দিন পর্যন্ত চলবে,
চলবে।
সামনে বুধবার থেকে ঈদের দিন পর্যন্ত চলবে। এখানে হাসিলটা কি কম না বেশি?
হাসিল লাখে 2000,
লাখে 2000, মানে হাজারে 50, হাজারে 50 টাকা।
2000।
আপনি তো অনেক গরু দেখলেন, আমি দেখলাম যে আপনি অনেক গরু দেখলেন। আসলে ঘুরে ঘুরে বড় গরুর দামগুলো আসলে কেমন চাইতেছে, বাজার কেমন চাইতেছে?
একটু বেশি চাইতেছে দাম, একটু বেশি মোটামুটি যা যা বললাম আইডিয়া করলাম ভালো বেশি দাম, একটু বেশি চড়া বাজার
বেশি চাচ্ছে? বেশি না, ওরা মানে দাম ছাড়তেছে না আর কি।
ছাড়তেছে না, বেচা কিনা হইতেছে না। দেখলাম তো গ্রাহক তো কিনতেছে না, এত চক্কর দাম কোথাছে, দাম কোথাছে, গ্রাহক কিনতেছে না। খালি কিছু কিছু কষাই মাল, কিছু নিয়ম মাল কষাই কিনতেছে, বড় বড় গরু মানে বেচা কিনা হইতেছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
দাম যায় 70,000।
1,30,000 বলে।
1,30,000 বলে।
গরুটা তো অনেক সেই, 35,000 হলে বিক্রি করবেন।
আমার আইডিয়া 35,000 ভাই।
কয়টা আনছেন গরু আজকে?
19
19টা। এটা ওজন হইব কতটুক ভাই?
4.5 মিনিট।
4.5 মণ ওজনের গরু। পাগল রে, কি সেতাটা যাচ্ছে গরু। বাড়ি গেল রে, বাড়ি গেল।
আস্তে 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 আস্তে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে মারলে খবরদার।
আস্তে আস্তে, র র র। তার সাথে দেখেন সুঠাম দেখি বড় বড় গরু।
7 মণ 8 মণ ওজনের গরু। দর্শক, ওজন হবে কত করে এগুলা? 12-13 মণের গরু। দর্শক দেখেন, বিশাল দেহি গরু। এগুলোর দাম কত কত করে চাচ্ছেন আপনারা? কোনটা কত একটু দেখান তো। আচ্ছা আচ্ছা, ব্যাপারই নাই না? কত হয়েছে? 136।
মাশাআল্লাহ। দর্শক, ঢাকা কামরাঙ্গি চর থেকে। ঢাকা কামরাঙ্গি চর থেকে
ভাই অবশেষে কিনেই ফেললেন গরু। কত নিছে ভাই?
136।
136। পাড়াগ্রাম হাটের 136। হাটে গরু কেনার চাইতে দেখার লোকই বেশি। অনেকেই গরু পছন্দ করছেন, দাম দর বুঝছেন, জানছেন, এরপরে ভাবছেন গরুগুলো কিনবেন। ঠিক তেমনটাই কিন্তু হচ্ছে এই হাটে, পাড়াগ্রাম হাটে কিন্তু মানুষজন গরু দেখছে, কিনছে না কেউ। তো পুরো হাটটা ঘুরে ঘুরে আমি আপনাদেরকে এই তথ্যগুলো, পুরো হাটটা ঘুরে ঘুরে যা জানলাম তাই, যে সবাই গরু দেখছে, কিনছে না। দর্শক, শেরোমিয়া হাট, পাড়া গ্রামের শেরোমিয়া হাটের গরু বেচা কেনা নাই একদম। ব্যাপারীরা যে গরু নিয়ে আসছিল ট্রলার করে, সেই গরু ট্রলারে ভর্তি করেই ফেরত নিয়ে যাচ্ছে। দেখেন দর্শক, গরুর বাজার দর একদম নাই বললেই চলে। কত হয়েছে? 136।
মাশাআল্লাহ। দর্শক, ঢাকা কামরাঙ্গি চর থেকে। ঢাকা কামরাঙ্গি চর থেকে
ভাই অবশেষে কিনেই ফেললেন গরু। কত নিছে ভাই?
136।
136।
পাড়াগ্রাম হাট।
পাড়াগ্রাম হাটের 136।